আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো বলেন তো কি ফল এটা? এটা হচ্ছে একটা বিরল এবং বিলুপ্ত প্রায় ফল বললেই চলে, কারণ সচরাচর এই ফলটা দেখা যায় না। এটা হচ্ছে ডেউয়া। আর ডেউয়া হচ্ছে ভর্তা করে খেতে কিন্তু অনেক মজা। আমাদের এখানে একটা গাছ ছিল আর সেইখান থেকে এই ডেউয়া ফলটা সংগ্রহ করা। এবার অনেক বেশি ডেউয়া ধরেছে, তাই হচ্ছে এটা যেহেতু আনকমন আর এটা বাজারে কিন্তু এত বেশি পাওয়া যায় না, পাওয়া যায় না বললেই চলে, তার জন্য সবাইকে আর কি তারা দিয়েছে, তো আমাদেরকেও দিয়েছে। তো আমি এটা কালকে রেখে দিয়েছিলাম কাঁচা, আজকে খুব সুন্দরভাবে পেকে গিয়েছে। আজকে আমি এটাকে ভর্তা করব, তার জন্য সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এটার উপরে একটু হচ্ছে আপনার শালের মতো থাকে, আর এটাকে সুন্দর করে টান দিলে উপরে এই যে পাতলা আবরণটা উঠে গেলেই কিন্তু এটা খাওয়ার উপযোগী হয়ে যায়। তো এই ডেওয়াটা অনেক বেশি মিষ্টি ছিল আর বেশি হচ্ছে পরিশ্রম করতে হয় না আমার আর উপরের এই আবরণটা উঠানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এবং অনেক সুস্বাদু একটি ফল। আর এটা কিন্তু সচরাচর দেখা যায় না, আমাদের এলাকায় এটাকে ডেওয়া বলে, আপনাদের এলাকায় কি বলে অবশ্যই জানাবেন। তো এটা যখন আমি হচ্ছে পরিষ্কার করতেছিলাম তখন আমার মনে পড়তেছে যে ছোটোবেলায় আমাদের একটা ডেওয়া গাছ ছিল এবং ওই ডেওয়া যে কি পরিমাণে টক ছিল বলার বাহিরে, ওটা মুখেই তোলা যেত না। আর এটা তো অনেক মিষ্টি, আমি একটু টেস্ট করে দেখলাম। তো এখানে আমি দুইটা ডেওয়া নিয়েছি, আর এটাকে খুব সুন্দর করে বানানোর জন্য আমি মরিচ এবং লবণ নিব। আর শুকনো মরিচটা আমি এখানে দিয়ে নিব। আর শুকনো মরিচ দিয়ে যে কোনো ভর্তা, হাতে মাখানো ভর্তা বানালে কিন্তু অনেক বেশি মজা হয়। আর হচ্ছে এটার মধ্যে একটা খুব সুন্দর একটা ইয়ে আছে, গোল কাঁঠালের হচ্ছে ইসের মতো, এটা কিন্তু ফেলে দিয়েছি। তো এই হচ্ছে ফাইনাল লুক, আমার এতটা পরিমাণের হয়েছে। অ্যান্ড ডেওয়া আমি ছিলে খুব সুন্দর করে নিয়েছি। আর ডেওয়ার ভর্তা কিন্তু হচ্ছে বানানোর পরে রেখে দিলে ওটা কিন্তু একদম জমে যায় শীতকালের মতো, মাংসের তরকারি যেরকম হচ্ছে জমে যায়। তো এখানে আমি দুটো শুকনো মরিচ নিয়ে নিয়েছি, নিয়ে নিব হচ্ছে লবণ স্বাদ মতো। আর টক জিনিসে বা হচ্ছে বানানির মধ্যে কিন্তু লবণ মরিচটা একদম সমান সমান হতে হয়, তা না হলে কিন্তু ভালো লাগে না। আমি হাতেই সুন্দর করে মরিচ এবং লবণ দুটোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর পাশাপাশি হচ্ছে এবার ডেওয়াগুলোকে আমি চিপে চিপে খুব ভালো করে হচ্ছে ভর্তা করে নিচ্ছি। এখানে যখন মাখাচ্ছিলাম তখনই আমার কেমন যেন মনে হচ্ছিলো যে এখনই খেয়ে নিই। তো এটা যেহেতু আনকমন জিনিস, সবাইকে দিয়েই খেতে হবে, আর টক জাতীয় জিনিস তো সবাইকে নিয়ে খেলেই অনেক বেশি ভালো লাগে। অনেকদিন পরে, প্রায় কত বছর হবে, অনেক বছর পরেই হচ্ছে এই মজার এবং টেস্টি এই খাবারটা আমি তৈরি করেছি এবং খেতে কিন্তু অনেক মজা হয়েছে। এটা হচ্ছে বানানো শেষ, এই হচ্ছে ফাইনাল লুক। তো আপনাদের কার কার এলাকায় কী নামে পরিচিত এই ডেউয়ার ফলটা জানাবেন। ধন্যবাদ।